Hello everyone, good morning. সবাইকে জানাই শুভ রথযাত্রা, মানে রথে সবাইকে অনেক শুভেচ্ছা। আর আজ থেকে তো শুরু হয়ে গেল রথ, মানে বৃষ্টি একদম মানে টানা কয়েকদিন থেকে তো হয়ে যাচ্ছে, তারপর তো 7 দিন আরও, মানে বলা যায় নাকি জগন্নাথ বলরাম সুভদ্রা এই টাইম 7 দিন মাসির বাড়ি ঘুরতে আসে। তো নানান রকমের আয়োজন হয়, খাবার দাবার এটা ওটা ভোগ তো ভালো মতন হয়ই হয়। আর আজকে আর সোজা রথ আর উল্টো রথ, এই দুটো দিন একটু বেশি করে উৎসব টাইপের হয়। তো আমাদের এদিকেও হয়, তো কিন্তু যাওয়া হবে কিনা কোনো ঠিক নেই, কারণ প্রচণ্ড বৃষ্টি, বাড়ি থেকে বেরোনোই যাচ্ছে না। সকালটা একটু রৌদ্র করলেও তারপর থেকে যেকার সেই বৃষ্টি আবার শুরু হয়ে গেছে। তো এবার মানে অনেক দিনের ইচ্ছে ছিল যে বাড়িতে রথ বানানো হবে। তো এর আগের বার পুচু অনেকটাই ছোট, তো অতটাও বুঝতো না, আর যাই হোক কোনো কারণে হয়ে ওঠেনি। কিন্তু এবার একদম সকাল থেকেই শুরু হয়েছিল, মানে এই নিয়ে খুব যুদ্ধ হলো বাড়িতে। ফাইনালি আমরা জিতেই গেলাম, পুচুর পাপাকে রথ বানাতেই হলো। তো দেখো কার্টুন ফার্টুন যেগুলো থাকে না বাড়িতে, ওগুলো দিয়ে রথগুলো হয়ে গেছে, রথটা হয়েছিল। প্রথমে ভাবছিলাম চাকাটা না দোকান মানে কাঠের দোকান থেকে নিয়ে আসা হবে, তারপর ভাবা হলো যে এবার প্রথমবার বানাচ্ছে পুচু কেমন না কেমন করবে কি করবে, তো আগে বাড়িতে যা আছে সেগুলো দিয়ে এবার বানানো হোক। তারপর এবার যেহেতু খুব শর্ট টাইমের মধ্যে বানানো হচ্ছিলো, তো যাই হোক বাড়িতে কার্টুন ছিল, সেগুলো দিয়ে পুচুর পাপা বাস দোকান থেকে ওই মানে কালারিং পেপার আর আঠাটা কিনে এনেছিলো। তো এই দিয়ে রথ বানাতে বসে পড়েছে। এদিকে আমি বাড়ির কাজ বাজ করছিলাম সমস্ত, আর এই বৃষ্টি হয় না প্রচণ্ড স্যাঁতস্যাঁতে হয়ে গেছে বাড়ি হয়ে যাচ্ছে। তো মানে এক্সট্রা কাজ প্রত্যেক দিন বাড়ি ঘর একটু বেশি করেই ক্লিন করতে হচ্ছে। তো যাই হোক আমি এদিকে করছিলাম, এদিকে পুচুর পাপা দেখছি অনেকটাই কাজ এগিয়ে নিয়েছে। তারপর আমি পুজো টুজো করে তারপর খাবার নিয়ে একবারে নিচে নেমেছিলাম, দেখছি রথ বানাচ্ছে, অনেকটাই হয়ে গেছে কাজ। আর এদিকে পুচুকে নিয়ে এসব কাজ করা মানে মুশকিল কাজ, তবুও যুদ্ধটা করতেই হচ্ছিলো। ওকে খাবার দিয়ে আর চুপচাপ করে রেখেছিলাম যে তুমি খাও, তোমার জন্য একটা সুন্দর জিনিস বানানো হচ্ছে। তো চলো এইভাবে করছিলাম। আমি সেভাবে কিছু করিনি, আমি শুধু চাকা ওই যে মানে যেগুলো দোতলার জন্য এগুলো হয় না, সেগুলো শুধু বানিয়েছি। পুচুর পাপাই পুরোটাই বানিয়েছে। তো যাই হোক, তো মানে ভীষণ মজা হচ্ছিলো, অনেক দিনের ইচ্ছেটা যাক ফাইনালি পূরণ হলো বাড়িতে রথ আনা। আর আমাদের মানে হ্যাঁ আমাদের এখন সব জায়গাতে, আগে না শুধু আমার দাদুর বাড়িতেই ভালো করে রথ হতো, মানে কোতুয়ালিতে, তো রথে মোটামুটি কোতুয়ালিতেই থাকা হতো। কিন্তু এখন তো মানে আমার এই বাড়িতেও মানে কাকাচিড়ার বাড়িতেও ভালো মতন রথ হয়, তারপর হচ্ছে গোবরজানা ওখানেও খুব ভালো মতন রথ হয়, আর এখানে অমৃতিতে তো হয় হয় সিকান্দরপুর থেকে মানে প্রচুর বড় সড়ো প্যান্ডেল হয়েছে। কিন্তু যা বৃষ্টি লাগিয়েছে মনে হয় না যেতে পারবো। সোজা রথে মেন রথ অবশ্য আমাদের এটা দিয়েই যাবে সিকান্দরপুর। তো চলো দেখা যাক যাওয়া যায় কি যায় না, কারণ বৃষ্টি তো প্রচুর লাগিয়েছে।
কিন্তু উল্টো রথে আরও বড় সড়ো মেলা হয়। তো চলো সেটা দেখাই যাবে যাওয়া হচ্ছে কি হচ্ছে না। তো বাড়িতে তো আগে রথ বানানো, আর ভয়েস ওভারটা আজকে দিচ্ছি। আজকে আমার রথের কিন্তু পুজো করা কমপ্লিট হয়ে গেছে একবেলা, মানে সকালে ঠাকুরকে একটা হালুয়া টাইপের ভোগ দেওয়া হয়ে গেছে। নেক্সট টাইম যখন গজা বানাবো, ওটা মানে খুব বিখ্যাত নাকি গজা, তো ওইটাই বানাবো, তখন থেকে ভিডিওটা আবার শুরু করবো নেক্সট দিনের।
ঘুরে আসো।
তো এই যে দেখো এদিকে পুচু না কথা বলছিল ঠাম্মিকে, আসো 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 আসো, বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, মানে বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, ভিজে যাবে, ওই জন্য পুচু বলছে যে তাড়াতাড়ি এসো।
আজকে আসো,
তো এখানে ওই ফোন লাগিয়ে তারপরে যে কথা বলছে। আর জানলার ধারে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি যাকে বলে, কালকেও তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর আজকেও আবার মানে সকালটা একটু রৌদ্র করেছিল, তারপর জেকার সে আবার শুরু করে দিয়েছে।
বৃষ্টি হচ্ছে, ঘুরে আসো।
আর রথে তো বৃষ্টি হয়, রথ মানে বৃষ্টি। আমি পুরী অনেক দিন আগে, একদম ছোটোবেলা, খুব ছোটোবেলা, 3 বোধহয় এরকম তখন পড়তাম, ক্লাস 3 তখন বোধহয় গেছিলাম, তো আবঝা আবঝা মনে আছে, তারপর আর যাওয়া হয়নি। তো যাই হোক, দেখো তবে দেখো এই যে বৃষ্টি হচ্ছিলো, আর একটা পাখি, পাখিটা না রোজ আকাশে উড়ে, তবুও ওর ভয় লাগে, চেনা আকাশ তবু তার ভয় লাগে বাইরে। তো আমরা যারা মানুষ তাদের তো মানে একটা জায়গাতে যদি আঘাত পেয়ে যাই, মানে বারবার বিশ্বাসঘাতকতা হয়ে থাকে না, তারপর সেখানে বিশ্বাসটা করা আর সেই মানুষটাকে ভালোবাসা খুব কষ্টকর হয়ে ওঠে, তবুও কিছু করার নেই, চলো সেসব নিয়ে জীবন। তারপরে দেখো সন্ধ্যাবেলা বাইরে হচ্ছে বৃষ্টি, কিছু না কিছু স্ন্যাক্সের খাবার তো লাগবেই। তো অনেক দিন থেকে বাড়িতে সিঙ্গারা বানানো হয় না, মানে মেয়ে আর পাপার দুজনেরই মনটা একটু কেমন কেমন করে বুঝতেই পারি সন্ধে হলেই। তো এই জন্য মানে সন্ধে টন্ধে দিয়ে তারপর সিঙ্গারা বানাতে লেগে গেছিলাম। বললাম না রান্না বান্না কিছু ছিল না, আগের দিনের রান্নাটাই মানে হয়ে গেছিলো। তো এই যে তারপরে যে জিরে, যেটা ভাজা মশলা হয় না, জিরে ধনে শুকনো লঙ্কা তেজপাতা দিতে ভুলে গেছিলাম আমি, যাই হোক জিরে ধনে গোটা, আর গোটা গরম মশলার মধ্যে এক দুটো মশলা আর শুকনো লঙ্কা, এটাই হলো সিঙ্গারার মেন মশলা ভাজা। তারপরে এদিকে দেখো চিনেবাদামগুলো ভেজে নিচ্ছি। আর চিনেবাদাম আমি তেল দিয়ে ভাজে নিই হালকা, মানে এরকম শুকনো কড়াইয়ে জাস্ট উলিয়ে নেওয়া যেটা বলে। তারপর এদিকে ময়দা মাখা, আর সিঙ্গারার ময়দা একটু শক্ত টাইপের মাখতে হয়, একদম নরম টাইপের নয়, যতটা আমি মানে জানি। তো যাই হোক, তো এই যে সিঙ্গারার জন্য ময়দা নিয়ে নিলাম। আর মানে লাইট জ্বালিয়েও কাজ করা যায় না, এত এই মানে ওই বেলা হলেই না সন্ধ্যে টাইপের হতে লাগলে এত ভুলি টাইপের পুকি না কি বলে ওসব, ওইসব মানে উঠতে লাগে, মানে লাইট জ্বালিয়ে কাজ করা যায় না। যাই হোক, তারপর সিঙ্গারার ময়াম জন্য একটু সাদা তেল দিলাম ভালো করে, একটু ময়ামটা একটু বেশি দিলে ভালো হয়, খাস্তা টাইপের, আর একটু সামান্য লবণ, আর কিছুই লাগে না ব্যাস। তারপর এবার জল দিয়ে, নর্মাল জল, রুম টেম্পারেচারে যেটা হয় নর্মাল নর্মাল জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর ময়ামটা না একটু ভালো করে হাত দিয়ে দিয়ে ডলে ডলে করে নিতে হবে, যাতে তেলটা যাতে সমস্ত মানে ময়দার সাথে মিশে যায়। তারপর একটু মুঠির মতো হলেই বুঝতে পারবে যে ময়ামটা কমপ্লিট। এই যে তারপর হালকা করে জল দিয়ে একটু শক্ত টাইপের করে মেখে নিতে হবে, একদম নরম নরম যাতে না হয়। আর সিঙ্গারা থেকে মনে এলো, আমার না সিঙ্গারা বানানো ভীষণ শখের, একদম খুব শখের, রান্নাটাই আমার শখের। তো আমাদের বাড়িতে যেহেতু মিষ্টির দোকান আছে, তো যে দোকানে যে কারিগর আছে না, আমি ওটা মানে তার নাম আর আমার বাবার নাম সেম, মাখন। যাই হোক, তো আমি বলতাম কাকু আমি বানাচ্ছি, দাও দাও, তোমার কিছু হেল্প লাগবে করে দিচ্ছি। তো এরমভাবে বলতাম। আর বলতো না না, তখন আমি পারতাম না, নষ্ট হয়ে যেত। তো বলতো না না আমার হেল্প লাগবে না। আমি বলতাম না না দাও না, একটু হেল্প করে দিই। আমার ভীষণ মজা লাগতো। আর যেহেতু বাবা বাড়িতে বললাম না মিষ্টির দোকান ছিল, তো মানে বাবারা খুব ভালো সিঙ্গারা বানায়, তো রক্তগত পেয়েছি আমি এই জিনিসটা। তো যাই হোক, আর তারপর কি বলবো, আমার দাদু মানে আমার ছোটো দাদু, আমার বাবার কাকা, সেও ভালো মানে সিঙ্গারা টিঙ্গারা, তো দাদুরও দোকান ছিল। তো দাদু যখন ময়দা মাখতো না, তখন আমি চলে যেতাম। আমাকে না এই ময়দাটা, সিঙ্গারা যেটা ময়দা হয় সেটা আমাকে খেতে দারুণ লাগে, আমি খেতাম আর আমাকে একদম বকতো। কিন্তু আমার জন্য আবার দুটো করে এক্সট্রা সিঙ্গারা ভেজে তুলেও রাখতো, আমার জন্য সিঙ্গারা, ভাইয়ের জন্য নিমকি, যেটা মানে সবার জন্য বাড়ির জন্য সিঙ্গারা এরম। তারপর দাদু যখন বানাতো আমি গিয়ে বসে থাকতাম, বেলতো, মানে কীভাবে টেনে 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 বেলতে হয়। তো যাই হোক, দাদু আর নেই। আর আমাকে খুব ভালোবাসতো, আমার জন্য আলাদা করে মাংস বেশি করে দিয়ে রাখতো। কী বলবো, আমার একবার জন্ডি মানে ইয়ে হয়েছিলো, পক্স হয়েছিলো, তখন না ইন্দিরা কোন একটা নেতা এসেছিলো, ইন্দিরা হাল গান্ধী না ইন্দিরা গান্ধী না কি একটা বোধহয় সোনিয়া গান্ধী এসেছিলো, তো আমাকে দেখতে এসেছিলো ডাব টাব নিয়ে, তো ওটাই মনে পড়ে। আমার দাদুর না একটা বিশেষত্ব আছে, যতই দামি পোশাক, দামি পোশাক ওর জন্য হচ্ছে লাট্টুর লুঙ্গি, <laughs> একদম পুরো হোয়াইট কালারের। তো যাই হোক, দাদুর কথা আজকে মনে পড়ে গেল, আজকে না সব দিনই মনে পড়ে, আলাদা করে ভুলার কিছু নাই, মনে করারও কিছু নাই। তারপর সিঙ্গারার জন্য ঘরে না অনেক দিন থেকেই মানে বিট আর গাজর, মানে গাজরটা তবু খাওয়া হয়, বিটটা আর খাওয়া হয় না। সকালে আগে কিছুদিন জুস করে খাওয়া হচ্ছিলো, তারপরে না নিজের জন্য আর এনার্জি পাই না যে নিজের জন্য জুস বানাবো। তো আলুটা তো বয়েল করে রেখেছিলাম, আর আলুটা না খুব যেন জল জলা না হয়, বয়েলটা খুব সুন্দর করে, মানে বয়েলটা যারা মানে প্রেশার কুকারেও ভালো হয়, আর না পারলে এরম কড়ায়। যাই হোক, আমার আর বলার প্রয়োজন নেই, আলু মোটামুটি সবাই বয়েল করতে জানো। তো গাজর আর মানে বিটটাকে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে যে আলু সেদ্ধ আলুটা দিয়ে দিয়েছিলাম, আর একটু আদা না গ্রেট করাই দিয়েছিলাম, মানে আদা আর লঙ্কার বেটে দেইনি, কারণ আমি যেটা ভাজা মশলা বানিয়েছিলাম সেটা অনেকটাই দেওয়া হয়েছিলো, তাই জন্য আমি আলাদা করে আর মশলা দিইনি। তো জাস্ট ওটাকে একটু নুন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে, আর লাস্টে চীনাবাদামটা আমার একটু পাউডার হয়ে গেছিলো, মিক্সিতে ঘোরাতে গেছিলো পাতিদেব, কী আর বলবো, একটু বললাম আধ ভাঙা করতে পুরোই গুঁড়ো করে দিয়েছে। যাই হোক, ভালোই হয়েছিলো, মুখে পড়েনি। আমার চীনাবাদাম ভালো লাগে না, এদের বাবা মেয়ের ভালো লাগে, আমার আবার ভালো লাগে না। তারপর বললাম না, এই যে ময়দাটাকে একদম মেখে আর তারপর বেলে নেওয়া, লম্বা লম্বা করেই বেলতে হবে, লম্বা লম্বা করে বেলে তারপর একটু মানে কেটে নিতে হবে মাঝখান থেকে। তারপরে যে দেখো কীভাবে বানাচ্ছি।
মিমি কোথায়?
তারপরে এই যে যেভাবে বেলতে হয়, আর ভয়েস ওভার দিচ্ছি পুচুকে নিয়ে, তো মাঝে মাঝে পুচুরও কথা আছে। তো বাইরে হচ্ছে বৃষ্টি, কী আর করবে, বাইরে যাওয়ার উপায় নেই। তো এই যে তারপর সিঙ্গারা তরকারিটা লাস্টে বাস ভাজা মশলা দেওয়ার ছিল। তারপর এদিকে পাতিদাকে বললাম একটু ভিডিওটা করে দাও, করে তো দেয়ই না কোনো সময়, তবুও যাই হোক চলো একটু কালকে একটু করে দিয়েছিলো। সিঙ্গারাটা কীভাবে বানালাম সেটা তো দেখতেই পেলে তোমরা। তারপর ভালো করে যেহেতু বাড়িতেই বানাচ্ছি তো পুরো একদম ঠেসে ঠেসে ভর্তি করে দিতে হবে, তাহলে ভালো লাগবে খেতে, মানে যতটাই। তারপরে এই যে দেখো কীভাবে মুড়লাম, লাগিয়ে দিয়ে ব্যাস একটার পর একটা করে বানিয়ে নাও এভাবেই সিঙ্গারা। মুশকিল কাজ, কিন্তু এক দুবার করলে মোটামুটি হয়েই যায়। আর মশলাটা না অতটাও দিতে হতো না, একটু কম দিলেও ভালো হতো, খারাপ হয়নি খেতে, খেতে ভীষণ সুন্দর হয়েছিল, কিন্তু মানে একটু কম দিলেও হতো। কিন্তু সেই সময় হয়ে গেল ঝগড়া, আর রাগেতে সবটা মশলাই ঢেলে দিয়েছিলাম। যাই হোক একটু ঝাল ঝাল হয়েছিল, একটু ঝাল খেতে মোটামুটি সবাই ভালোই বাসি, কোনো অসুবিধা হয়নি। তো একের পর এভাবে সিঙ্গারাগুলো বানিয়ে নিলাম। আর বাইরে যদিও বৃষ্টি হচ্ছে, কিন্তু ভেতরে মানে রান্নাঘরে বা বাড়ির মানে রুমের ভেতরে প্রচণ্ড গরম, একটুও গরম কম নাই। তারপর যেটা বলেছিলাম আমি, সিঙ্গারার জন্য না তেলটা গরম করে তেলটা হালকা ঠান্ডা হয়ে আসতে হবে, খুব একদম ফুটন্ত গরম তেলে সিঙ্গারা দিলে উপর থেকে কাঁচা হয়ে যাবে, তারপর আর ভেতর থেকে ভাজা হয় না জিনিসটা। তো সিঙ্গারার জন্য বাবা বলে সবসময় তেল গরম করে তেলটা ঠান্ডা হওয়া অবধি, তারপর মানে একটু হালকা ঠান্ডা হয়ে আসবে, তারপর সিঙ্গারাগুলো ছাড়তে হবে। দিয়ে একদম একদম মানে লো আছেই, লো থেকে মিডিয়াম, খুব জোর মানে হাই করাই যাবে না, লো মিডিয়াম লো মিডিয়াম এরকম করে ভাজতে হবে, তাহলেই সিঙ্গারাটা খাস্তা টাইপের হবে। তারপরে এই যে সিঙ্গারা প্লেট রেডি। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।